প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত আল্লাহর শিখানো মাত্র তিনটি দোয়া যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, যেভাবে হযরতে আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছিলেন আপনাকেও সেভাবে ক্ষমা করবেন। যেভাবে হযরতে মুসা আলাইহিস সালামকে ক্ষমা করেছেন সেভাবে আপনাকেও ক্ষমা করবেন। যেভাবে হযরতে ইউনুস আলাইহিস সালামকে ক্ষমা করেছেন ঠিক সেভাবে আপনাদেরকে ক্ষমা করবেন। এই ক্ষমা পাওয়ার যেই দোয়াগুলো আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন নবীদেরকে, সেই দোয়াগুলো আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে পাঠ করিয়ে দেব। পড়বেন আর জীবনের একটি গুনাহও বাকি থাকবে না, সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে। আজকে শুক্রবার দিন অথবা রাত আপনি পড়বেন এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, সমস্ত অভাব অনটন আল্লাহ দূর করে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। বৃষ্টির মতো চতুর্দিক দিয়ে রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। নবীজি ওয়াদা করেছেন আপনাদের আর অভাব অনটন থাকবে না এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আছে, নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন, আপনি একটি ছোট্ট দোয়া পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই আপনাদেরকে আমি বলবো, অবশ্যই আজকে শুক্রবার দিন অথবা রাত অবশ্যই আপনি দোয়াগুলো পাঠ করবেন। আমি এই ভিডিওর মধ্যেই আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে এই ছোট্ট দোয়াগুলো একবার একবার করে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ, তাহলেই চলবে। আজকে শুক্রবার দিন অথবা রাত হবে আপনার সমস্ত গুনাহের অধ্যায় মুছে ফেলার সময়। আজকে আল্লাহর কাছে শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের করে আল্লাহ দিয়েছিল, কতটা রাগ করেছিল একটু ভুল করার কারণে, এবং আল্লাহ আবার শিক্ষা দিয়েছেন, রে আদম, এ দোয়াটা পড়ে আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ ঠিক এক সময় ক্ষমা করলো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরতে ইউনুস আলাইহিস সালাম একটু ভুল করার কারণে, জেদ করার কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন। মাছের পেটের মধ্যে আল্লাহ নিয়ে গেলেন। সে মাছের পেটের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, রে ইউনুস, এই দোয়াটা পাঠ করো। ইউনুস আলাইহিস সালাম দোয়াটি পাঠ করতেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন অতল তলদেশ গভীর থেকে, সমুদ্রের নিচ থেকে, মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করে দেয়, বাঁচিয়ে দেয়। শুধু তাই নয়, হযরতে মুসা আলাইহিস সালামের হাতির আঘাতে যখন একজন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, বুঝতে পারে নাই এমনটা যে হবে। মুসা আলাইহিস সালাম লজ্জিত হয়ে গেলেন এবং আল্লাহ বললেন, রে মুসা, তুমি এই দোয়াটি পাঠ করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ মুসা আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। তিনজন নবীর দোয়া, তিনটি কোরআনি দোয়া, তিনটি আল্লাহর শিখানো গুনাহ মাফের দোয়া সহি শুদ্ধ করে পাঠ করবেন। কতই তো গুনাহ করেছেন, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, গোপনের গুনাহ, প্রকাশ্যে গুনাহ, কত জীবনে গুনাহ করেছেন, অন্যায় অবিচার করেছেন। আজকে শুক্রবার দিন অথবা রাত পবিত্র কোরআনুল কারীমের দোয়াগুলো পাঠ করবেন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, রিজিক নাই, ঘরের মধ্যে অভাব অনটন, ইনকামের মধ্যে বরকত নাই। নবীজি ওয়াদা করে বলেছেন, হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবীজির সঙ্গে আমি একদিন ছিলাম। আল্লাহর নবীজি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। মসজিদের মধ্যে প্রবেশ করে দেখলেন নামাজের ওয়াক্ত ছাড়া এক ব্যক্তি, একজন আনসারী সাহাবী বসে আছে, তার নাম আবু উমামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবু উমামা, নামাজের ওয়াক্ত ছাড়া কেন বসে আছো? আমার ঘরের মধ্যে প্রচন্ড অভাব, প্রচন্ড অনটনের মধ্যে আছি, টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, চলাফেরা করতে পারি না, বহুত বিপদের মধ্যে আছি গো রাসূল। এই জন্যে অভাব অনটন দেখে আমি এখানে বসে আছি, আল্লাহর ঘরের মধ্যে চলে এসেছি। অভাব অনটন দেখে আর ভালো লাগছে না, ঘরের মধ্যে থাকতে মন চায় না, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, দাবার নাই, ইনকাম নাই।
দয়ার নবীজির মায়া লেগে গেল। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর রাসূল তখন সেই সাহাবীকে বললেন, ও আনসারী সাহাবী আবু উমামা, তোমাকে আমি ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটা তুমি পাঠ করবা, পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই পাহাড় পরিমাণ ঋণকে পরিশোধ করে দেবে, তোমার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন দোয়াটা শিক্ষা দিল, কিছুদিনের মধ্যেই আল্লাহ রসুলের সঙ্গে দেখা হলো। দেখা হওয়ার পর হাসতেছে সে অভাবী সাহাবীটা। আল্লাহ রসুল বললেন, কি অবস্থা এখন তোমার, কি অবস্থা? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার অভাবী সাহাবী, টাকা ছিল না, পয়সা ছিল না, খাবার দাবার ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি আপনার দোয়াটা কয়েকদিন পাঠ করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা পাঠ করার পর থেকে আমার কপাল খুলে দিচ্ছে, রিজিকের সমস্যাকে সমাধান করে দিচ্ছে, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। পাঠ করবেন ইনশাআল্লাহ। আজকে শুক্রবার, গুনাহ মাফের দিন। আজকে শুক্রবার দোয়া কবুলের দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। ঈদুল ফিতর, ঈদুল আজহা যেমন শ্রেষ্ঠ, যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি ভাবে এই শুক্রবার দিন অথবা রাত কিন্তু শ্রেষ্ঠ। আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। মন থেকে দোয়া করতে হবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন না এক্ষুনি আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াগুলো পাঠ করব, রিজিকের অভাব অনটন দূর হওয়ার দোয়াটা পাঠ করব, মনের আশা পূরণ হওয়ার দোয়াটা পাঠ করে আজকে শুক্রবার দিন অথবা রাত আল্লাহর কাছে একটু দোয়া করব। তাহলে আমার সঙ্গে আপনারা সর্বপ্রথমে আমলটি এক্ষুনি করা শুরু করে দিবেন ইনশাআল্লাহ। অজু না থাকলেও কোনো সমস্যা নাই, করতে পারবেন। অজু থাকলে তো ভালো, অজু না থাকলেও আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটিবার দরুদ শরীফ পাঠ করবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনাকে দরুদ শরীফটি পাঠ করতে হবে। একবার দরুদ শরীফ পাঠ করলে 10টি রহমত সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন।
10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি আপনার নেকি আমল নামার মধ্যে উঠে যাবে। সঙ্গে সঙ্গে নবীজির রওজা পাকে আপনার দুরুদের হাদিয়াটা এবং আপনার বাবার নাম, আপনার নাম পৌঁছে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি এই দুরূদ শরীফটা আমার সঙ্গে একটিবার পড়ুন, পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুরূদ শরীফ হয়ে গেল। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে হযরতে ইউনুস আলাইহিস সালাম যেভাবে দোয়া করেছিলেন, এ দোয়াটা পাঠ করুন। আল্লাহর কাছে নিয়ত করুন যে আল্লাহ, জীবনে আর কখনো ভুল করব না, আর কখনো নামাজ কাজা দেব না, আর কখনো তোমার পথের উল্টো চলবো না, আল্লাহ তোমার পথেই চলবো, জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, গুনাহ করেছি, ভুল করেছি। এই নিয়ত আশা করি করতে পেরেছেন। এখনই পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাবেন এবং কোরআন পড়ার সওয়াব পাবেন। এগুলা কোরআনের দোয়া। পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস। যত বিপদে পড়বেন, গুনাহ করবেন, পাঠ করবেন। এভাবে পাঠ করেছি, আশা করি পাঠ করতে পেরেছেন। আবারও পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন হযরত মুসা আলাইহিস সালাম ভুল করে যে দোয়াটা পাঠ করেছিলেন, এই দোয়াটা পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এখন হযরত আদম আলাইহিস সালাম ভুল করে যে দোয়াটা পাঠ করেছিলেন, আল্লাহ ক্ষমা করেছিলেন। আমার সঙ্গে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আশা করি আপনারা গুনাহ মাফ হওয়ার তিনটি নবীর তিনটি দোয়া পড়েছেন। আল্লাহ এই কোরআনি দোয়ার শক্তিতে আল্লাহ ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। আপনি নিষ্পাপ হয়ে গিয়েছেন ইনশাআল্লাহ। তবে সবসময় আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আর কখনো গুনাহ করবেন না। আল্লাহ একবার ক্ষমা করে দিলে অতীতের আর কোনো গুনাহের হিসাব নেয় না, সব মাফ। এখন অভাব অনটনের জন্য, পরিবার সংসারের মধ্যে রিজিকের জন্য, বরকতের জন্য, যারা ইনকাম করে তাদের রিজিকের মধ্যে বরকতের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পদের জন্য, গায়েবী রিজিকের জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটা পাঠ করবেন। একটিবার আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এখন মনের আশা পূরণ হওয়ার জন্য একটি দোয়া পাঠ করবেন, ইসমে আজম। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে। এটাই হচ্ছে ইসমে আজম দোয়া। এ দোয়া পাঠ করে আল্লাহর কাছে যে যা চায় তাই দেয়। দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আরেকটি বার দরুদ শরীফ পড়ুন, তারপর আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ। এই দরুদ শরীফটা পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। শুধু আমিন আমিন বলবেন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র জুমার দিন অথবা রাত, শুক্রবার দিন অথবা রাত, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা গুনাহ মাফ হওয়ার সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে, হযরতে আদম আলাইহিস সালামকে তুমি কবুল করেছ, তওবাকে যে দোয়াটা পাঠ করেছে, এ দোয়াটি পাঠ করেছে, ইউনুস নবীর তওবাকে পাঠ করেছে দোয়াটা, হযরতে মুসা আলাইহিস সালামের সেই দোয়াটাকে পাঠ করেছে, ক্ষমা করেছ আশা করি আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এখনো যাদের গুনাহ বাকি আছে, আয় আল্লাহ যারা পাঠ করেছে হাতের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহ জবানের গুনাহ, চোখের গুনাহ, জীবনের যত গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ যাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ অভাব অনটন আছে, রিজিকের সমস্যায় আছে, ঠিক মতো খাবার খেতে পারে না, চলতে পারে না, ছেলে সন্তানদেরকে খাওয়াতে পারে না, আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলের ফ্যামিলির মধ্যে তুমি বরকত দাও, অভাব অনটন দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও, হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলকে তুমি ধনী বানিয়ে দাও, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, তোমার নবীর রোজার পাশে সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মনের মধ্যে যার যেই স্বপ্ন আশা আছে, আল্লাহ মনের আশাকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে তুমি আল্লাহ দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনের, আশা করি এতক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠ ভিডিওটা দেখেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সকলকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা একটি লাইক দিয়েছেন এবং কমেন্টস করেছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ দুইটি হাত দিয়ে তো প্রাণ ভরে তোমার কাবা শরীফকে স্পর্শ করেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছে আল্লাহ তাদেরকেও তুমি কবুল করো, মঞ্জুর করো, আমিন। যারা লাইক কমেন্টস করেছে। তাহলে প্রিয় ভাই এবং বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওর নিচে ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।